হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা উলের সাহায্যে তোমাদের সুন্দর একটা লতা বানিয়ে দেখাবো। তো এটা আমি পাতার মোটিভে করেছি। লতাটা সত্যি বিশ্বাস করো যত তাড়াতাড়ি হয়ে গেছে ঠিক ততটাই সুন্দর হয়েছে। তো এটা আমি ফার্স্টে গ্রিন ওয়ালে লাগিয়েছিলাম, তোমরা দেখেইছো। তো কালারটা একটু অন্যরকম লাগছিল বলে আমি কিছু ক্রাফটের ওয়াল হ্যাঙ্গিংয়ে আর কি লাগিয়েছি। তো এটা কিভাবে বানালাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফার্স্টেই দেখো ওই যে উলটা নিয়েছি, তো এইটা নেওয়ার পরে ফার্স্টে একটা নট করে নিয়ে আমি নর্মালি চেন করছি। তো এইখানে আমি নর্মালি চেন করব 17টা, 17 চেন মোট করব। তো চলো 17 চেন ফার্স্টে করে নিই। এইখানে দেখো আমি 17টা চেন করে নিয়ে ফার্স্টের থেকে গুনে আমি 6টা চেন পর্যন্ত গুনে 6টাতে করছি নট। তো 6টাতে ফার্স্টেই আমি স্লিপ not করে নিলাম। নেওয়ার পরে আমি এইখানে টোটালে করব 4টে চেন, গুনে গুনে আমি এইখানে 4টে চেন করে নেব। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু গুনেও নিতে পারো। তো এইখানে আমি 4টে চেন করার পরে দেখো একটা রাউন্ড শেপ যে ক্রিয়েট করেছিলাম ওই 6টা চেনে নট করে, তো ওই রাউন্ড শেপের মধ্যে আমি করছি ডাবল ক্রুশ। ফার্স্টে আমি একটা ডাবল ক্রুশ করলাম, তারপরে আমি সুতোতে কাটাতে সুতো নিলাম, নেওয়ার পরে কিন্তু ওই যে ডাবল ক্রুশ করলাম, ওই যে একটা রাউন্ড শেপ ক্রিয়েট হলো, সেই রাউন্ড শেপের মধ্যে দিয়ে কিন্তু আমি এইখানে করছি। তো এইখানে দেখো ফার্স্টে আমি সুতোটা নিলাম কাটাতে, নেওয়ার পরে কিন্তু আমি কাটাতেই সুতো রেখেছি। টোটালে ওই রাউন্ড শেপের মধ্যে দিয়ে কিন্তু আমি 5বার সুতোটাকে ঘুরিয়েছি। ঘোরানোর পরে কিন্তু একবারে আমি নট করে নিয়েছি। তারপরে দেখো খুব সুন্দর একটা আর কি পমপম ক্রিয়েট হয়ে গেল। তারপরে ওই যে রাউন্ড শেপটা আছে সেই রাউন্ড শেপের মধ্যে দিয়ে কিন্তু আমি আরও একবার ডাবল ক্রুশ করলাম। করার পরে সেম প্রসেসেই কিন্তু আমি আবারও 5বার কাঁটাটাকে ঘুরিয়ে নেব ওই যে ডাবল ক্রুশ করা রাউন্ড শেপটা আছে সেই রাউন্ড শেপের মধ্যে, যেখানে কিন্তু ডাবল ক্রুশ করছি সেই গোলটার মধ্যে ঘোরাবো না। ডাবল ক্রুশ করার পরে যে রাউন্ডটা ক্রিয়েট হলো সেই রাউন্ড শেপের মধ্যে কিন্তু 5বার কাঁটাটাকে ঘুরিয়ে তারপরে একবারে সুতোটাকে লক করে দিয়ে একটা পমপম আর কি বানিয়ে ফেললাম। সেম প্রসেসে আবারও নট করে নিলাম, পমপমটাকে লক করে নিয়ে আবার ওই যে রাউন্ড শেপটা আছে সেটাতে আবার ডাবল ক্রুশ করলাম। করার পরে সেম প্রসেসে 5বার আবার আমি কাঁটাটাকে ঘোরাচ্ছি। দেখো কাঁটাটাকে ঘুরিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আমি পমপম বানিয়ে নিচ্ছি। তো এইভাবে পমপম করার পরে কিন্তু আমি লক করে দিলাম। দেখো তিনটে পমপম আমি এইখানে বানিয়েছি। বানানোর পরে লক করার পরে মাথায় আমি চারটে চেন করলাম। করার পরে এক নাম্বার যে চেনটা আছে, দেখো লাস্টের থেকে গুনে এক নাম্বার যে চেনটা আছে সেই চেনের মধ্যে করছি স্লিপ not. তো এইখানে স্লিপ not করা হয়ে গেল। করার পরে ওইখান থেকেই কিন্তু আমি আরও একবার ওই রাউন্ড শেপের মধ্যে দিয়ে ডাবল ক্রুশ করছি। করার পরে আবার সেম প্রসেসেই কিন্তু পাঁচবার কাঁটাটাকে ঘুরিয়ে নেব। ওই যে ডাবল ক্রুশ করার পরে যে রাউন্ড শেপটা ক্রিয়েট হলো সেই রাউন্ড শেপের মধ্যেই কিন্তু আমি পাঁচবার করে ঘুরিয়ে নেব। তো এইভাবে এই পাশেও যেহেতু তিনটে পমপম বানিয়েছি, সেম প্রসেসে ওই পাশেও কিন্তু তিনটেই পমপম বানাবো। দেখো এইখানে পমপম বানানোটা কমপ্লিট হয়ে গেছে। দেন আবারও কিন্তু সেম রাউন্ড শেপের মধ্যেই কিন্তু আমরা কাজটা করব। তো ওইভাবে আবারও ডাবল ক্রুশ করলাম। করার পরে আবার আমি পাঁচবার কাঁটাটাকে ঘুরিয়ে নিচ্ছি সেম প্রসেসে। খুব ইজি, আর পাতাটা বানানো কিন্তু খুব ইজি সত্যি কথা বলতে, আর তাড়াতাড়িও হয়ে যায়। তো এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে একটা পাতা ক্রিয়েট হয়ে যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটু অন্যরকম কিছু ইচ্ছা করেই শেয়ার করলাম যে সব সময় কিন্তু সবকিছু আমাদের শিখে রাখা উচিত, কখন কোনটা কাজে লাগে বলা যায় না। তো আমার না খুব ভালো লাগে নতুন নতুন জিনিস তৈরি করতে, আশা করি তোমাদেরও কিন্তু দেখতে ভালো লাগার কথা, কারণ এইগুলো তৈরি করা না খুব ইজি। ফার্স্টে মানে জিনিসটা যখন তৈরি হয়ে যায় দেখতে মনে হয় কি অনেকটা কঠিন, কিন্তু বিশ্বাস করো যখন তোমরা নিজেরা তৈরি করবে না একদম তোমাদেরও ইজি লাগবে। তো এইখানে দেখো আমি তিনটে পমপম ক্রিয়েট করে নিয়েছি। করার পরে ওই যে মাঝখানে যে ফাঁকা ঘরটা আছে ওই ঘরের মধ্যে স্লিপ not করে আমি করছি একটা চেন। এখানে দেখো একটা চেন করার পরে কত সুন্দরভাবে পাতাটা আর কি তৈরি হয়ে গেছে। আর যখন মানে এটা তৈরি হয়ে যায় সামনে থেকে দেখতে খুবই সুন্দর হয়। তো দেখো ওই যে চেন করে রেখেছিলাম সেই চেনের মধ্যে দিয়ে আমি কিন্তু এখানে করছি স্লিপ not. তো এইখানে আমি গুনে গুনে ফার্স্টে একবার স্লিপ not করলাম, দেন পরের চেনে মানে পরের ঘরে আরো একবার স্লিপ not করলাম, তারপরের ঘরেও কিন্তু আরো একবার স্লিপ not, তার মানে 3 নাম্বার ঘর পর্যন্ত স্লিপ not করার পরে তারপরের ঘরে আমি আরো একবার স্লিপ not করলাম। টোটালে কিন্তু ওই যে সিম্পল চেন ছিল তার মধ্যে 4 নাম্বার ঘর পর্যন্ত স্লিপ not করার পরে আমি আবারও নর্মালি চেন করছি। ফার্স্টে করেছিলাম 17টা, এখন কিন্তু করব 19টা, 19 চেন করব। তো 19 চেন করার পরে কিন্তু সেম প্রসেসে আবারও কিন্তু পাতাটাকে বানাবো। তো 19টা চেন করার পরে আমি আবার প্রথম থেকে গুনে 6 নাম্বার ঘর পর্যন্ত গুনে নিলাম। নেওয়ার পরে আবার আমি স্লিপ not করে নিচ্ছি। খুব সুন্দরভাবে দেখো একটা রাউন্ড শেপ ক্রিয়েট হয়ে গেল।
এই রাউন্ড শেপটাই কিন্তু আমাদের অস্ত্র, তো এটাতেই কিন্তু আমরা কাজ করব। তো দেখো রাউন্ড শেপটা বানানোর পরে আমি আবার 4টে চেন করে নিলাম। একই নিয়ম একই প্রসেস, কোনো মানে নিয়মে চেঞ্জ নেই, শুধু আগে করেছিলাম 17টা চেন, এখন করলাম 19টা। তো আবারও আমি দেখো ওই রাউন্ডটার মধ্যে দিয়ে ডাবল ক্রুশ করলাম, করার পরে কিন্তু ওইখানে কোনো চেন করব না, ডাবল ক্রুশ করার পরে কিন্তু কোনো চেন হবে না, ওই একইভাবেই কিন্তু আমি এইখানে করছি পমপম। তো সেম প্রসেসেই কিন্তু আমি পমপমটা আবারও ক্রিয়েট করব। তো একইভাবে ওই ডাবল ক্রুশের যে মাঝখানে একটা সার্কেল ক্রিয়েট হলো, সেই সার্কেলের মধ্যে দিয়ে পমপমগুলো হবে, আর ডাবল ক্রুশটা হবে ওই যে 6টা চেন গুনে স্লিপ not করলাম, ওই 6টা চেনের মাঝখানে যে রাউন্ড শেপটা ক্রিয়েট হলো সেটার মধ্যে কিন্তু হবে ডাবল ক্রুশ। তো এইটা একদম গুলিয়ে ফেললে চলবে না, তাহলে কিন্তু ডিজাইনটা অন্যরকম উলট পালট ডিজাইন হয়ে যাবে। তো এটা সবসময় মাথায় রাখতে হবে যে ডাবল ক্রুশ করেছি সেই ডাবল ক্রুশের মধ্যে দিয়েই কিন্তু পমপমটা ক্রিয়েট করব, আর যে রাউন্ড শেপ করেছিলাম 6টা চেন নিয়ে, ওই রাউন্ড শেপের মধ্যে দিয়ে কিন্তু ডাবল ক্রুশটা হবে। তো এটাই হচ্ছে অস্ত্র, রাউন্ড শেপটাই কিন্তু আমাদের মেন কাজের জিনিস। তো দেখো কিভাবে করছি, একই রকম ভাবে কিন্তু আমি সবগুলো পাতা তৈরি করে ফেলেছি। তো এইখানে আমি মোট 11টা পাতা বানিয়েছিলাম। তারপরেই দেখো পাতাটা তৈরি করার পরে স্লিপ not করে একটা চেন করে নিয়েছি, করার পরে আবারও ওই সিম্পল যে চেনগুলো ছিল সেই চেনের মধ্যে দিয়ে স্লিপ not করছি। আর হ্যাঁ, পাতার মানে ফাঁকাগুলো আছে কিন্তু ফার্স্টে নিয়েছিলাম 17টা চেন, তারপরেরগুলো মানে তারপরের থেকে যেগুলো পাতা করেছি সবগুলো পাতার আগেই কিন্তু আমি 19টা করে চেন নিয়েছি। 19টা করে চেন নেওয়ার পরেই কিন্তু পাতাগুলো বানিয়েছি। তারপরে দেখো এইখানে আমি 4টে 5টা মতো স্লিপ not করে নিয়েছি, করার পরে 8টা চেন করেছি। 8টা চেন করার পরে তারপরে আমি 6 নাম্বার চেন পর্যন্ত গুনে নিয়ে আবারও সেম প্রসেসেই কিন্তু একই রকমভাবে স্লিপ not করে নিয়ে 4টে চেন করছি। 4টে চেন করার পরে সেম প্রসেসেই কিন্তু পাতাগুলো তৈরি করব। এর আগে যখন পাতাগুলো বানিয়েছিলাম তখন কিন্তু এক পাশে বানিয়েছিলাম, আর এবার কিন্তু তার অপর পাশে পাতাগুলো আমরা তৈরি করব। আর তোমরা যদি চাও মানে একটু আরেকটু সহজভাবে যদি আমি বলি, সুন্দরভাবে একটা টেবিলে বা একটা মানে সুন্দর সমান জায়গাতে এই লতাটাকে তোমরা টান টান করে মানে ফার্স্টে পেতে দেখবে কোথায় কোথায় ফাঁকা আছে। তো যেই ফাঁকাগুলো আছে সেই ফাঁকার মধ্যে দিয়ে কিন্তু পাতাগুলো তোমরা বানাবে, মানে ফাঁকাগুলো এবারে ফিল আপ করতে হবে। তো আশা করি আমি বোঝাতে পারলাম। তো অনেক সময় কি হয়, আমার যে এখানে ফাঁকা আছে তোমাদের হয়তো সেখানে ফাঁকা নাও থাকতে পারে। ওই জন্য সবথেকে সহজ উপায় হচ্ছে একটা সমান জায়গায় মেঝেতে বা একটা টেবিলের ওপর সুন্দরভাবে লতাটাকে তোমরা টান টান করে দেখবে, যেখানে ফাঁকা আছে সেই ফাঁকাগুলোতে তোমরা পাতাগুলো বানিয়ে ফিল আপ করবে। এইটাই হচ্ছে মানে খুব সুন্দর একটা সহজ উপায়। তো এটাও তোমাদেরকে বলে দিলাম। তারপরে দেখবে খুব সুন্দরভাবে একটা লতা আর কি তৈরি হয়ে যাবে। এইখানে দেখো আমি সেম প্রসেসেই ওই পমপমগুলোই তৈরি করছি। আশা করি তোমাদের বুঝতে কোনো প্রবলেম হচ্ছে না। আর যদি বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। এই ভিডিওতে আমি পুরো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়েছি। তোমরা যদি চাও নিজেরা তৈরি করে নিজেদের ঘরটাকে নতুনভাবে সুন্দরভাবে সাজাতে পারো। আমি সিম্পলি একটু ছোট্টভাবে আর কি লতাটাকে বানিয়ে দেখিয়েছি পাতার মোটিভে। তোমরা যদি চাও আর একটু বড় করেও বানাতে পারো, আর এর সঙ্গে কিছু ফ্লাওয়ারও অ্যাড করতে পারো। যদি তোমরা এরকম ভিডিও দেখতে চাও যে পাতা দিয়ে ফ্লাওয়ার দিয়ে একটা লতা, অবশ্যই কমেন্টে জানাবে। আমি নেক্সটে এইরকম ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে, তাহলে তারাও কিন্তু বানাতে পারবে সুন্দর সুন্দর ডিজাইনের আর কি ডেকোরেশনও করতে পারবে নিজেদের ঘরগুলো। তো এইভাবে তোমরা অবশ্যই নিজেদের রিলেটিভ বা বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর অবশ্যই কমেন্টে জানাতে একদম ভুলবে না যে আমার হাতের কাজগুলো তোমাদের দেখতে কেমন লাগছে। দেখো, যখন আমরা বসে থাকি সারাদিন কাজকর্ম করার পরে কিন্তু একটু সময় আমরা পেয়েই যাই, তার মাঝখানে যদি এরকম সুন্দর সুন্দর মানে জিনিস বানিয়ে নিজেদের ঘরগুলো একটু ডেকোরেশন করতে পারি, তাহলে কিন্তু নিজেদেরও ভালো লাগে যে নিজের হাতের জিনিস দিয়ে আমরা কিন্তু আমাদের ঘরটাকে সুন্দরের থেকে আরও সুন্দর বানাচ্ছি। আমি কিন্তু সবসময় এরকম নতুন নতুন ডিজাইনের ভিডিও সবসময় আপলোড করে থাকি। যারা চ্যানেল থেকে দেখছো অবশ্যই চ্যানেলে একবার ভিজিট করে দেখতে পারো। খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও কিন্তু আমি সবসময় বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজে দেখতে পারো যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও, আর যত সহজ করে হয় তত সহজ করেই কিন্তু আমি শেয়ার করে থাকি তোমাদের সঙ্গে। তো এইরকম ভিডিও পেতে অবশ্যই যারা চ্যানেল থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। এরকম নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তোমাদের সামনেই সর্বপ্রথম চলে আসবে। আর যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবে নোটিফিকেশন পেতে। তো এরকম সেম প্রসেসেই দেখো যেখানে যেখানে ফাঁকা ছিল সেগুলো আমি ফিল আপ করে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখো। আর আমি ডেকোরেশন করে তো ফার্স্টেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের সববারই খুব ভালো লেগেছে। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।